হেই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক welcome. তো দেখো, আজকে ভিডিওটা হচ্ছে, তোমরা তো সবাই জানো, তোমাদের নতুন করে কী বলবো, মানে কিছু বলারই নেই। এই যে সেই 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 গাইস, সেই দাদুর বিয়ের <laughs> মানে বিয়েতে যাচ্ছি আমি বরযাত্রী। তো চলো ভিডিওটা শুরু করি। তো চলো ফ্রেন্ডস, যাওয়া যাক। তো আমি এখন বেরিয়ে পড়ছি বরযাত্রীর উদ্দেশ্যে, মানে আমার দাদুর বিয়ের বরযাত্রীর উদ্দেশ্যে। তো দেখো, এই যে আমি গেটের কাছে এসে দাঁড়িয়ে আছি, গাড়ি আসার কথা, আসছে না, ওয়েট করছিলাম। তো দেখো অবশ্যই এই যে গাড়ি চলে এসছে, গাড়িতে উঠে পড়েছি। এখানে যে আমরা সবাই মিলে একটু আলোচনা করছিলাম, এখানে দিদিরা বলছিল কি যে মানে ড্রাইভারটা একটু বদমাইশি করে, মানে ড্রাইভার বলতে সব হাজবেন্ডের ফ্রেন্ডস, তো ওই জন্য একটু বদমাইশি করে উল্টোপাল্টা গাড়ি চালাচ্ছিলো, যার জন্য দিদি বলছিল যে কী এমনভাবে গাড়ি চালাচ্ছে, এসব এসব বলার পর গল্প করতে করতে তো আমরা পৌঁছে গেলাম। এই যে দেখো আমরা এখানে পৌঁছে গেছি। তো আমরা এখানে নেমে একটু ভিডিও ফুটেজ নিচ্ছিলাম। তো তারপরে বাজি টাজি ফাটাচ্ছিলো, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো দেখো এই যে এখানে বাজি ই করছে। এখনকার তো মানে এটা ট্রেন্ড, যে কোনো বিয়ে গেলেই মানে ছেলের বাড়ির থেকে এটা এগুলো নিয়ে অ্যারেঞ্জ করেই, এগুলো করবেই, মানে একটা ন্যাচারাল হয়ে গেছে এখন, কোনো ব্যাপার না। কিন্তু এখানে গিয়ে একটা সমস্যা হয়ে গেছিলো, এখানে গিয়ে একটা বাচ্চার এই বাজিটা লেগে গেছিলো। তো তারপরে আমরা ওখানে দাঁড়াইনি, দিয়ে ভিতরে চলে যাচ্ছিলাম। তো তার আগে তোমাদের সঙ্গে একটু মানে তোমাদেরকে একটু বরের গাড়িটা একটু দেখাই। দেখো এটা হচ্ছে বরের গাড়ি, দেখো কত সুন্দর সাজিয়েছিল। তার আগে আমার দেখা হয়নি, কারণ আমাদের একটু লেট হয়ে গেছিলো আসতে। তার আগে যে বরের গাড়ি তো আগেই চলে এসেছিলো, সেই জন্য দেখা হয়নি। তো তারপর আমরা ভিতরে চলে এসেছি। দেখো এখানে আমাদের টিফিন দিয়ে দিয়েছে। তো চলো টিফিনটা খুলে দেখি ভিতরে কী কী আছে। তো তখন এখানে খুলে আর তোমাদের দেখাইনি, খাওয়া শুরু করে দিয়েছি, কারণ আর তরস হচ্ছিলো না, মানে আর ওয়েট করতে পারছিলাম না, ঠিক আছে। অনেক লেট হয়ে গেছিলো, অনেক রাত হয়ে যাচ্ছিলো, খিদেও পেয়েছিলো। তো ভাবলাম কি বিয়ে বাড়ি এসেছি, তারপর আবার খিদে পেয়েছে, হাতে টিফিন পেয়ে কি আর বসে থাকা যায়? দেখো এদিকে চারিদিকে শুধু শুরু হয়ে গেছে খাওয়া, এর মুখ ফুলা ওর মুখ ফুলা সবার শুধু। তো তারপরে যে দেখো এটা হচ্ছে বর, এই যে সেই আমার দাদু, তোমরা এতদিন ওয়েট করছিলে না আমার দাদুকে দেখার জন্য, দেখো এটাই সে আমার দাদু, মানে I mean sorry Bikram bro. তো দেখো এই যে ব্রো একটু আমাদের তাকিয়ে দিল, দিয়ে একটু হাই হাই করে দিল। তা তারপরে এই যে আমরা ভিতরে এসে যে এটা হচ্ছে বিক্রমদার বোন আর এটা হচ্ছে বোনের বর। তো দেখো এখানে এই যে আমরা বিয়ের এইখানটায় বসেছিলাম যে কখন বিয়ে হবে কখন বিয়ে হবে, কিন্তু বিয়ের ভিডিওটা তোমাদের এই ভিডিওটা শেয়ার করলাম না, বিয়ের ভিডিওটা নেক্সট ভিডিওতে দেবো, কেননা নাহলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এই যে এখানে এসে বিক্রমদা একটু দাঁড়িয়েছিল, মানে গরম লাগছিলো, দিয়ে এখানে একটা ফ্যান চলছিলো বলে দাঁড়িয়েছিল। তো তারপরে তো এখানে আমরা সবাই মিলে একটু গল্প টল্প করছিলাম, তখনও বিয়ে শুরু হয়েছিল না। তো তারপরে আমরা ভাবলাম কি বিয়ে শুরু হতে হতে যাই আমরা একটু খাওয়া দাওয়া করে আসি, বিয়ে না হলে বিয়েটা দেখতে পাবো না। তো তারপরে এই যে চলে এসেছে এখানে খাওয়া দাওয়া করবো বলে। তো আজ এই ভিডিওটা এই পর্যন্তই, বিয়ের ভিডিওটা নেক্সট ভিডিওতে আসছে, তোমরা অবশ্যই লক্ষ্য রেখো কিন্তু পরের ভিডিওটার জন্য। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
ये क्या है?